আপনারা ভাই ভালো আছেন নাকি? আসসালামু আলাইকুম। এটা আমার নাম যদি নতুন আইডি কিন্তু আমার আমার নাম
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy. Don't believe Shiro.
ইমান।
When it comes to the Garcias, I'm the good boy.
এখন যাবো আমরা Start দিলাম। আপনারা আমার সাথে থাকেন, আপনারা আমার সাথে থাকেন ভাই। দেখেন আমাদের ম্যাচ ম্যাচটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। আপনাদের ডিএন মাম ভাইয়ের ম্যাচটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। ম্যাচ স্টার্ট হতে আমরা এখানে আমরা গান নিয়ে নেবো। এখানে তাহলে জীবন আমরা এখানে জি ওয়ান এইট নিয়ে নেবো।
The young Tatsuya knows how to get things done.
নিয়ে নেওয়ার পর আমাদের এখানে অনেকগুলো ম্যান আছে, তাদের স্কোয়াড দেখি ওরা কে কে পড়ছে। আমরা হাই মোড দেই, হাই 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 ভাই, হাই গাইস। দাঁড়াও, তাদের ওদের আমরা ভাই একটা কাটানা নিয়ে নিতে ভাই। আর তাকে নক দিছি ভাই। দেখো ভাই আমার যা গেমিং দেখতে সেটাই আমার ও ভাই রে ভাই, পিছ থেকে মেরে দিচ্ছে একজন। আসো না কেন ভাই, দুই নাম্বার। দাঁড়াও ওকে আমি মজা দিই। পিছন থেকে নক দিয়ে আসলাম এদিকে, এদিকে দিই। ও ভাই রে ভাই, দেখছো কিভাবে ম্যাচ, প্রথম ম্যাচটা আমরা আনলাম। যারা বলতাছো যে ভাই আপনি তো খেলা পারেন খেলা, যারা আমাকে বলবো তাদেরকে বলি ভাই নিজের যোগ্যতা কাজে লাগাও ভাই, যোগ্যতা কাজে লাগাও, সবসময় তুমি পড়েও থাকবে না, পড়েও থাকবে।
That's what happens when you meet the business end of my fist. Need equipment.
আর যারা আমাকে বোর্ড বলতাছো, যারা একটা জিনিস শুনে না, তাদেরকে আমি একটা কথাই বলবো যে তুমি তোমার আমার আমার যোগ্যতা মতো আমি খেলতেছি, তোমার যোগ্যতা মতো তুমি খেলতে পারছো ভাই। আমি লাইভ দিয়ে আনছি, তার লাইভ লাইভ যে আনছি আমি লাইভে চলে আসছি যে লাইভটা কি আমি তোমাদের জন্য আনছি, আমি আনছি বালা মানুষের জন্য। যারা বালা মানুষ তারা দেখবে লাইভটা, তোমরা দেখার কোনো দরকার না। এ দিবা লেফে ভাই চার নাম্বার, এদিকে আসো।
I need glue wall.
আমার একটা ভাই নকাইছে, ওদেরকে মজা দেখাবো।
ও ভাই পিছ থেকে তো এটা করতেছে, আমি উপরে আছে না কে নিমি, যারা একটা গ্রেনেড মারি, যারা বলতেছে আমি গ্রেনেড করি কেন ভাই, কি করবো, এটা তো এটা তো সিএস, এটা তো তোমার বিআর না, ব্যাটেল রোড না। ধরো একটা এনিমি এসে, একটা এনিমি এসে, একটা এনিমি দেখতাছো ভাই, তোমরা আমার লাইভে থাকো। সাদিক ভাই তুমি উপরে আসো ভাই। সাদিক ভাই একটা চ্যানেল আছে, তোমরা কিন্তু ওখানে গিয়ে লাইক সাবস্ক্রাইব দুইটাই করবা। সেটা হলো ডিবাল সাদিক। এই আইডি থেকে তোমরা কিন্তু অনেক লাইক করবা, ডিবাল সাদিক ওয়ান ওয়ান সেভেন। এই দুইটা তুমি এই ডিবাল এফ এফ সাদিক, ডিবাল Sadiq one one seven seven, এই আইডি থেকে তোমরা কিন্তু উড়া দুরা like share comment সব কিছু করে দিয়ে আসবে।
That's what happens when you meet the business end of my fist.
এখন কিন্তু বাজে বর্তমানে আমাদের বাংলাদেশে তিনটা বাইশ। আপনারা যা জায়গা আপনারা যে জায়গা থেকে দেখেন আমার আইডিতে কিন্তু লাইকটা করেন। আমার টিকটক আইডি নতুন, আজকে আপনারা আমার আইডি দেখবেন। আমি কিন্তু টিকটক আইডি খুলছি ভাই শখের জন্য না, একটা আইডি খোলার জন্য খুলছি ভাই। আমি আমার আমার যোগ্যতা মতো আমি খেলতেছি, আমি কেউকে নিয়ে খেলি না, আবার কেউ সাথে খেলাই না। তাই আমার একটা সাদিক ভাই আছে, আমার বন্ধু, সেটাকে নিয়ে খেলি, আর কেউকে নিয়ে আমি খেলি না। বা ভাই হোক, ছোট ভাই আর বড় ভাই কেউ হোক, বড় player master game master player হলেও আমি খেলবো না। যদি বিটিএস প্লেয়ার থাকে তাও আমি তার সাথে খেলবো না, আমি আমার যোগ্যতা দিয়ে খেলবো। বট হলে কি হবে, বট হলে বট হবো, প্রো হলে প্রো হবো, এটা তো তোমরা সবাই তো জানে, আর কেউ জানে না। দাঁড়াও ভাই, সাদিক ভাই এখানে আছে। দেখছো ভাই এই ম্যাচটা কিভাবে আনলাম
That's what happens when you meet the business end of my fist.
ভাই, কি আমার খেলা দেখতেছে, দেখছো ভাই? আমার বড় ভাই কিন্তু খেলা দেখতেছে বর্তমানে, আমি কিন্তু ওর সাথে খেলবো না।
Need equipment.
তোমরা দেখছো ম্যাচে আসবা, আমি তো কাস্টম খেলবো, কাস্টম একটা হবে আটটা বাজে। কালকে আমি কাস্টম খেলতে পারছি না, আমার ওয়ান টেপ মারবো তোমাদের সামনে আমি। অনেক ভাই বলতেছো ভাই একটা ওয়ান টেপ মারো আমাকে। ও ভাই, এটা তো আমি একটা ক্লিয়ার দিয়ে দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিকে আসো, আমার কাছে আসো। ওকে তো আমি মেরেই। ও ভাই, তিনটা হয়ে গেছে বট।
I need blue
গুলাল দে রে ভাই, দূর রে ভাই। সাদিক ভাই, সাদিক ভাই, গুলাল মারো। সাদিক ভাই দিবে তো, সাদিক ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, আর লাগবে না। দেখছো ভাই কিভাবে বুইয়া আনলাম। তোমরা আমার পাশে থাকো। আসসালামু আলাইকুম। আজকের।